ফিলিস্তিনের রাজধানী ও প্রচলিত মুদ্রার নাম কি? উত্তর, রাজধানী রামাল্লা, মুদ্রা দিনার। কাতারের রাজধানী ও প্রচলিত মুদ্রার নাম কি? উত্তর, রাজধানী দোহা, মুদ্রা রিয়াল। সৌদি আরবের রাজধানী ও প্রচলিত মুদ্রার নাম কি? উত্তর, রাজধানী রিয়াদ, মুদ্রা রিয়াল। ইরানের রাজধানী ও প্রচলিত মুদ্রার নাম কি? উত্তর, রাজধানী তেহরান, মুদ্রা রিয়াল। ইরাকের রাজধানী ও প্রচলিত মুদ্রার নাম কি? উত্তর, রাজধানী বাগদাদ, মুদ্রা দিনার। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।